না না, নার্ভাসনেস দেখো, নার্ভাসনেস আমার এখন এটাই জানি যে আমাদের হাতে আর কিছু নেই, দর্শকদের হাতে। আমরা ছবিটার জন্য জান লড়িয়ে দিয়েছি, বাকিটা পুরোটাই দর্শকের হাতে, দর্শকের কেমন লাগবে। আপাতত যে যে ফিডব্যাক পেয়েছি, খুবই ভালো ফিডব্যাক পেয়েছি। Let's hope for the best. মানুষ হলে আরো যাক, ছবিটা দেখুক।
চাপ কি লাগছে, মানে প্রযোজক হিসেবে হল পাওয়া, সিনেমার সংখ্যা সেটা নিয়ে?
এইগুলো চলতেই থাকবে, এইগুলো নিয়ে ভেবে লাভ নেই। এইগুলো ভীষণ আর আরো বেশি হয়ে গেছে যে আমাদের তো এখন সাউথের বা ওদের মতো 1800 স্ক্রিনস, 2000 3000 স্ক্রিনস নেই। যা নাম্বার অফ স্ক্রিনস আছে তার মধ্যেই লড়ে জায়গা করে ছবিটা যাতে জাস্টিস পায় সেটা চেষ্টা করার। আর এটা প্রতি বছরই চলবে, তো এটা নিয়ে ভেবে লাভ নেই। এবার বাট না, ঠিক আছে, এই ছবিটা মানুষের খুবই মানে উৎসাহ দেখার জন্য মানুষের মনে, এটা আমরা প্রমোট করতে গিয়েও দেখেছি, সো মানুষ বেশি করে দেখুক।
অন্যের প্রিমিয়ার থেকে নিজের ছবি প্রিমিয়ারে আসলে চাপের না?
হ্যাঁ, আমি সবসময় বলি অন্যের প্রিমিয়ারে যাওয়া তো খুব ঠান্ডা মাথায় জানি যে একটা ভালো ছবি দেখতে আসছি, দেখবো। হ্যাঁ, খারাপ মন্দ মিলিয়ে হয়তো অনেক সময় থাকে, সেটা ঠিক আছে, সেটা আমাদের প্রেশার থাকে। কিন্তু এইখানে না একটা অদ্ভুত প্রেশার থাকে, মানে খুব ভালো হলেও মনে হয় যেন আমাদের নিজেদের একটা খুঁতখুঁতানি থাকে যে এর থেকে বেটার হতো, নিজেরা যেহেতু বানিয়েছি। আবার খারাপ হলে তো ছেড়েই দাও, তখন তো বুঝতেই পারি গেল। তো সেক্ষেত্রে let's see, প্রেশারটা একটা আছে।